আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka Shopping Express থেকে জানছি আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে চলে এসেছি চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলাতে তানভীর গার্মেন্টসে। আর স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবেন ঢাকা ঢাকার বাইরে। আর ওনারা কিন্তু হোলসেলও করে থাকেন। হোলসেল প্রাইসটি জানতে হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। আমি আজকে আপনাদেরকে রিটেল প্রাইসটা বলে দেবো। আর আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এগুলো kaftan কালেকশন, আপনার জর্জেটের মধ্যে চলে আসবে, ডাবল জর্জেট তাই না, ডায়মন্ড জর্জেটের মধ্যে চলে আসবে।
ডায়মন্ড
আর এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে আপনার বটল গ্রিন কালারের মধ্যে। আর এটা আমরা এগুলো পেয়ে যাবো প্রত্যেকটাই ফ্রি সাইজের মধ্যে, তাই না? আর ব্যাক পার্টটা একটু দেখিয়ে দিব। ব্যাক পার্টটা চলে আসবে ঠিক এইভাবে, প্লেন চলে আসবে। আর প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ
যে কোনো প্যান্টের সাথে কিন্তু এগুলো আপনারা ক্যারি করতে পারবেন। এখন আমি এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, সরি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইনটা সেম একই থাকবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে, এটাও কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে চলে আসবে। এটাও এই কালারটাও কিন্তু অনেক চমৎকার। আচ্ছা, এটারও প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা, ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর যারা হোলসেল নেবেন হোলসেল প্রাইসটা জেনে নিতে হবে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। আর এখন যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার, সেম একই ডিজাইন থাকবে, শুধু কালারটা চেঞ্জ, ফ্রি সাইজের মধ্যে থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার রিটেল প্রাইসটা পড়বে হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। নেক্সট এটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে চলে আসবে, এটাও কিন্তু অনেক চমৎকার। আর এটাও আপনার ফুল, এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, ফ্রি সাইজের মধ্যে চলে আসবে। আর ব্যাকপার্টটা থাকবে প্লেনের মধ্যে। আর এটার প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জেনে নেবেন। আর এখন যেটা দেখবো এটা খুবই চমৎকার একটা কালার, এই কালারগুলো কিন্তু সবাইকেই মানায়। আচ্ছা, এটাও আপনার সেম একই ডিজাইনে চলে আসবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নেবেন। এখন দেখাবো একটা ব্ল্যাকের মধ্যে, এটাও আপনার ডায়মন্ড জর্জেটের মধ্যে চলে আসবে। এটারও কিন্তু কালার কম্বিনেশনটা সুন্দর, এমব্রয়ডারির আপনার সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে আর হচ্ছে আপনার ফুল এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর এটারও সাইজ আমরা ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাবো। আর প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নিতে হবে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার সিভিট কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক চমৎকার। এখানেও আপনার সুন্দর করে এমব্রয়ডারি আর হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এখন আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার পেঁয়াজি কালারের মধ্যে, এই কালারটা অনেক চমৎকার। আর যারা বোরখা পরেন তারাও কিন্তু এগুলো নিতে পারেন, আপনারা তার সাথে হিজাবটা ম্যাচিং করে পরে নিলেই হবে। এটাও আপনার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবো, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা ঢাকার বাইরে। লাস্ট ওয়ান আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নেভি ব্লু মধ্যে। এই কালারটা কিন্তু সবারই পছন্দ। আর এই কালারটা কিন্তু এমব্রয়ডারির কালারটা অনেক সুন্দর, সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে, প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ টাকা। আর হোলসেল প্রাইসটা জেনে নিতে হলে স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হোলসেল প্রাইসটা জেনে নিতে হবে। হোলসেলের ক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু কমে আসবে। আর সর্বনিম্ন হোলসেল নিলে কয় পিস নিতে হবে?
ছয় পিস সর্বনিম্ন নিতে হবে হোলসেল নিলে। তো যার যেটা ভালো লাগবে একটা স্ক্রিনশট রেখে দেবেন, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা অনলাইন সার্ভিসটা পেয়ে যাবো ঢাকা, ঢাকার বাইরে। প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু আমার ভিডিও অপশনে গেলে আপনারা পেয়ে যাবেন, ভিডিও তৈরি করা আছে, প্রাইসগুলো ডিটেলসে বলা আছে। ওনারা সব কিছু কিন্তু এখানে হোলসেলও করে থাকেন, রিটেলও সেল করে থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।